কুসুমের কথা শুনে চমকে গেল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মীনাক্ষী কুসুমকে দেবলীনার জন্য পছন্দ করা শাড়িটা পরা দেখে, দেখেই মনে মনে বলে, কি ব্যাপার, দেবলীনার জন্য পছন্দ করা শাড়ি কুসুমের পরনে কি করে আসলো? তারপরেই মীনাক্ষী কুসুমের কাছে আসে, এসেই বলে, বাহ, এত দামি শাড়ি কি করে কিনলে, চুরি করছো না? তখনই কুসুম বলে, কি বলছেন ম্যাডাম, চুরি করবো কেন? তখন মীনাক্ষী বলে, না হলে এত দামি শাড়ি তুমি কিনলে কি করে, হ্যাঁ কি করে কিনলে? তখন কুসুম বলে, এই শাড়িটা তো আমি ডিসকাউন্টে পেয়েছি, সাত হাজার টাকা দিয়ে কিনেছি। তখন মীনাক্ষী বলে, মিথ্যে কথা বলার জায়গা পাও না, আর সাত হাজার টাকাই বা তুমি কোথা থেকে পেলে, হ্যাঁ কোথা থেকে পেলে? তখন কুসুম কিছু বলার আগে মীনাক্ষী বলে, দাঁড়াও আজকে তোমাকে মজা দেখাচ্ছি। এই বলেই মীনাক্ষী কুসুমকে ইন্দ্রাণীর কাছে নিয়ে যায়। তখনই ইন্দ্রাণী বলে, কি ব্যাপার, ছোট আবার কার সঙ্গে চিৎকার চেঁচামেচি করছে? তখন কুসুমকে ধরে এনে ইন্দ্রাণীর সামনে পায়ের কাছে ফেলে মীনাক্ষী। তখন তো দীপালি মনে মনে বলে, কি ব্যাপার, কুসুম আবার কি ভুল করলো? তারপরে কুসুমের পরনে এই শাড়িটা দেখেই ইন্দ্রাণী মনে মনে বলে, দেবলীনার জন্য এই শাড়িটা তো পছন্দ করেছিলাম, কিন্তু এটা কুসুমের পরনে কি করে আসলো? তারপরে মীনাক্ষী বলে, দেখেছো দিদি কত বড় সাহস, ওরা বাবা মেয়ে সবার ব্রেন ওয়াশ করে করে টাকা চুরি করছে, টাকা সরাচ্ছে। ওরা চুরি না করলে এত দামি শাড়িটা কি করে কিনলো বলতো, কি করে কিনলো? দেবলীনার জন্য পছন্দ করা শাড়ি কুসুমের গায়ে কি করে? তখন দীপালি বলে, আচ্ছা ম্যাডাম, আপনি কুসুমের সঙ্গে কেন এরকম করছেন, ও করেছেটা কি? তখন মীনাক্ষী বলে, আবার তুমি জিজ্ঞাসা করছো ও কি করেছে? ওরা বাবা মেয়ে দুজনেই চোর। তখন কুসুম বলে, খবরদার ছোট ম্যাডাম, আমার বাবাকে নিয়ে একটা কথা বলবেন না, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার বাবাকে অপমান করে কথা বলা আমি একদম সহ্য করতে পারবো না, একদম না। তখন মীনাক্ষী বলে, দেখেছো দিদি, দেখেছো কত বড় বড় কথা, এত বড় বড় কথা আসে কোথা থেকে, হ্যাঁ কোথা থেকে আসে এত বড় বড় কথা? এত দামি একটা শাড়ি পরে আবার এখানে কিনা মিথ্যে মিথ্যে কথা বলা হচ্ছে। কি বলছে, নাইনটি পার্সেন্ট নাকি ডিসকাউন্ট দিয়েছে, এরকম একটা শাড়িতে, ডিজাইনার শাড়িতে কোনোদিনও কোনো ডিসকাউন্ট হয়? তখন দীপালি বলে, হতেই তো পরে পারে ম্যাডাম, হয়তোবা ওই শাড়িটা দ্বিতীয় পিস ছিল এটা। তখন ইন্দ্রাণী বলে, না, ওই শাড়িটা এক্সক্লুসিভ কালেকশন ছিল, তাই এক পিসই ছিল, কিন্তু কুসুম এই শাড়িটা তুমি কি করে পেলে? তখন কুসুম বলে, দাঁড়া রানীমা, এই শাড়িটা তো আমাকে ছোট সাহেব কিনে দিয়েছে। তখন এই কথা শুনে ইন্দ্রাণী অবাক হয় আর বলে, আয়ুষ? তারপরেই মীনাক্ষী বলে, দেখেছো দিদি, দেখেছো বাবা মেয়ে কেমন করে আমাদের আয়ুষটাকে পটিয়ে আয়ুষের কাছ থেকে সবকিছু নিয়ে নিচ্ছে, না হলে এরকম দামি একটা শাড়ি আয়ুষ ওকে গিফট করতে পারে? তখনই ইন্দ্রাণী বলে, কুসুম তোমাকে সত্যি আয়ুষ কিনে দিয়েছে এটা? তখন কুসুম বলে, হ্যাঁ দেবীমা, ছোট সাহেব বলল যে আমি আর বাবা অন্য একটা দোকানে যাচ্ছিলাম শাড়ি কিনতে। তখন ছোট সাহেব বলল, না ওই বড় দোকানেই চলো, কারণ গাঙ্গুলি বাড়ি থেকে সমস্ত স্টাফদের বিয়েতে গাঙ্গুলি বাড়ির পক্ষ থেকে গিফট দেওয়া হয়, তাই তোমাকে না হয় শাড়িটা আমিই গিফট করব, তাই ছোট সাহেব এই শাড়িটা আমাকে গিফট করেছে। তখন ইন্দ্রাণী শুনে অবাক হয়। ওইদিকে মীনাক্ষী বলে, দেখেছো দিদি কত বড় মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে। তখন মীনাক্ষী মনে মনে বলে, একদম ঠিক হয়েছে, এবার কুসুম ইচ্ছে মতো ঝাড় খাবে। তারপর ইন্দ্রাণী কুসুমের কাছে এগিয়ে যায় আর বলে, কুসুম তোমাকে আয়ুষ এটা গিফট করেছে? তখন কুসুম বলে, হ্যাঁ রানীমা। তখনই মীনাক্ষী বলে, দেখেছো দিদি মুখে মুখে আবার কেমন তর্ক করছে। তখন ইন্দ্রাণী বলে, শুনলি না তুই মীনাক্ষী, ও কি বললো? ও বলেছে আয়ুষ ওকে এটা বিয়ের জন্য গিফট করেছে, ব্যাস হয়ে গেছে, আয়ুষ যা করেছে একদম ঠিক করেছে। তখন এই কথা বলে ইন্দ্রাণী সেখান থেকে চলে যায়। তখন মীনাক্ষী বলে, কি কপাল নিয়ে জন্মেছে এই মেয়েটা, এই মেয়েটাকে বারবার সবাই ক্ষমা করে দিচ্ছে, আমার সহ্য হচ্ছে না। এই বলে সেখান থেকে মীনাক্ষীও চলে যায়। ওইদিকে দীপালিকে ধরে কুসুম কাঁদতে থাকে। তারপরেই কুসুম মনে মনে ভাবে, ছোট সাহেব আমাকে মিথ্যে কথা বললো, তার মানে এই শাড়িটা সত্তর হাজার টাকা দাম। তারপর দেখা যাবে কুসুমের বাবা অজয়দের বাড়িতে তত্ত্ব পাঠাবে বলে তত্ত্ব গোছাতে থাকে। তখনই কুসুম সেখানে যায় আর গিয়ে বলে, বাবা তুমি এত কিছু করছো? তখন কুসুমের বাবা বলে, হ্যাঁ রে মা, এই তত্ত্বগুলো তত্ত্বগুলো তো সাজাতে হবে, ওই বাড়িতে তো পাঠাতে হবে, তোর কত ভালো জায়গায় বিয়ে হচ্ছে বলতো। আচ্ছা কুসুম মা, তুই খুশি তো এই বিয়েতে? তখন কুসুম ওর বাবাকে বলে, বাবা তুমি খুশি তো? তখন কুসুমের বাবা বলে, আমি খুব খুশি রে মা, তোর এত ভালো জায়গায় একটা বিয়ে দিতে পেরে আমি সত্যিই খুব খুশি, আমার না জীবনে আর কোনো দুঃখ নেই। তখন কুসুম মনে মনে বলে, আমি লাট্টু আর বাবাকে ছেড়ে এত তাড়াতাড়ি এত দূরে চলে যাব, আমার মন যে কিছুতেই মানছে না, কিছুতেই না, কি করবো আমি? তখনই কুসুম লাট্টুকে বলে, লাট্টু তুই আমার কথা মনে করবি না, আমাকে তুই মিস করবি না? তখন লাট্টু বলে, না রে দিদি, তোর বিয়ে হয়ে যাচ্ছে, আমার তো আরো খুশি, আমি তো তোর বিয়ের সময় নাগিন ডান্স করবো, সত্যি কথা। তখন এই বলেই নাগিন ডান্স করতে থাকে লাট্টু। তখন কুসুম হাসতে থাকে আর মনে মনে বলে, কি করব আমি, আমার যে মন কিছুতেই মানছে না। ওইদিকে দেখা যাবে ইন্দ্রাণী দেবলীনাকে বলে, দেবলীনা আর কোনো দোকানে গিয়ে শাড়ি দেখতে হবে না, দেখো ডিজাইনার সব শাড়ি বাড়িতে চলে এসেছে, তুমি এখান থেকে পছন্দ করো। তখন দেবলীনা বলে, আন্টি আমি পছন্দ করবো কেন, তুমি পছন্দ করে দাও না। তখন ইন্দ্রাণী বলে, তুমি আগে পছন্দ করো, তারপরে না হয় সেখান থেকে আমি তোমাকে পছন্দ করে দেবো, ঠিক আছে? তখন দেবলীনা শাড়ি বাছাই করতে থাকে। তখন মীনাক্ষী বলে, বাবা বাড়ির বউ তো দেখছি এখন নিজেই শাড়ি বাছাই করছে, কি করবে, শাশুড়ির পছন্দ করা শাড়ি তো অন্য কেউ নিয়ে নিল, তাই না? তখন দেবলীনা বলে, আচ্ছা আন্টি শাড়ি দিয়ে কি হবে বলো তো, আমি যে গাঙ্গুলি বাড়ির বউ হতে পারছি সেটাই তো আমার সবসময় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাই তো আমার পূরণ হচ্ছে, আমি এসব দিয়ে কি করবো বলো তো? তখন মীনাক্ষী মনে মনে বলে, মেয়েটা যে নাটক করতে পারে না, এই মেয়েটার কাছে সবকিছু ফেল। তারপরেই ইন্দ্রাণী বলে, আচ্ছা দেবলীনা তুমি দেখো শাড়িগুলো দেখো। তখন দেবলীনা শাড়ি দেখতে থাকে। তারপরে দেবলীনা বলে, আচ্ছা আন্টি ঈশান কোথায়? তখন ইন্দ্রাণী বলে, ঈশান তো বাড়িতেই আছে, কেন, কোনো দরকার? তখন দেবলীনা বলে, না একটু দরকার ছিল, ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। তারপরে দীপালিকে বলে, দীপালি যাও তো ঈশানকে আসতে বলো। তখনই ঈশানকে আসতে বলে দীপালি। ওইদিকে দেখা যাবে দেবলীনার একটা ফোন আসে। তখন দেবলীনা একটা ব্যাগ রিসিভ করে। তারপর ইন্দ্রাণী বলে, এটার মধ্যে কি দেবলীনা? তখন দেবলীনা বলে, আসলে আন্টি ঈশান আর আমার এঙ্গেজমেন্টের জন্য আমি কিছু রিং পছন্দ করে এনেছি, দেখো তো কেমন রিংগুলো। তখন রিংগুলো দেখে ইন্দ্রাণী বলে, বাহ সবগুলো বেশ সুন্দর। তখন ঈশান সেখানে আসে, এসে বলে, মা তুমি আমাকে ডেকেছো? তখন ইন্দ্রাণী বলে, আমি না, তোমাকে দেবলীনা ডেকেছে। তখন ঈশান মনে মনে বলে, এই মেয়েটা এখন আবার নাটক শুরু করবে। তখনই দেবলীনা বলে, আচ্ছা ঈশান দেখো তো এখান থেকে তোমার কোন রিংটা পছন্দ হয়। তখন ঈশান বলে, তুমি পছন্দ করো না। তারপরে ইন্দ্রাণী বলে, দেখো কোনটা ভালো লাগে তোমার। তখন ঈশান একটা রিং পছন্দ করে। তারপরে দেবলীনা বলে, এটা আমারও পছন্দ হয়েছিল জানো তো। তারপরেই দেবলীনা বলে, আন্টি তোমাদের কোনো আপত্তি না থাকলে আমি ঈশানের জন্য স্পেশাল কিছু করতে চাই। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ করো না। তখনই দেখা যাবে দেবলীনা আংটিটা নিয়ে ঈশানের সামনে বসে হাঁটু গেড়ে তারপরেই বলে, আচ্ছা ঈশান আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন তো ছোটকা বলে, বাবা ঈশান, ছেলেরা মেয়েদের প্রপোজ করে, এ তো দেখছি মেয়েই তোকে প্রপোজ করছে রে, রাজি হয়ে যা। তখন ঈশান মনে মনে বলে, এই মেয়ে কত নাটক করবে কে জানে, এখন মাকে খুশি করার জন্য আমাকে তো ওর কথা রাখতেই হবে। তখন ইন্দ্রাণী বলে, কি হাতটা এগিয়ে দাও। তারপর ঈশান হাতটা এগিয়ে দিলেই দেবলীনা আংটিটা পরিয়ে দেয়। তারপরেই ঈশান বলে, মম আমার একটু কাজ রয়েছে, আমি যাই। তারপর ঈশান চলে গেলেই দেবলীনাকে ইন্দ্রাণী বলে, ইন্দ্রা দেবলীনা এখন থেকে আর আন্টি আঙ্কেল নয়, বাবা মা বলবে, ঠিক আছে? এই বলেই দেবলীনাকে জড়িয়ে ধরে ইন্দ্রাণী। ওইদিকে দেখা যাবে আয়ুষ কাজ করছে। তখনই সেখানে কুসুম আসে। কুসুম এসে বলে, ছোট সাহেব আসবো? তখন আয়ুষ বলে, হ্যাঁ হ্যাঁ এসো না। তারপর কুসুম এসে শাড়িটা রেখে চলে যেতে লাগলেই আয়ুষ বলে, এই শাড়িটা তো আমি কুসুমের জন্য কিনেছিলাম। আচ্ছা কুসুম, এই শাড়িটা রেখে যাচ্ছ কেন? তোমার পছন্দ হয়নি? তুমি তো বললে এই শাড়িটা পছন্দ হয়েছে, আচ্ছা আমি পাল্টে এনে দেবো। তখন কুসুম বলে, ছোট সাহেব আপনি আমাকে ঠকাতে পারলেন, এভাবে মিথ্যে কথা বলতে পারলেন? তখন আয়ুষ মনে মনে বলে, কুসুমের কিছু একটা হয়েছে। তখন আয়ুষ বলে, কি ঠকিয়েছি আমি, তোমাকে কি মিথ্যে বলেছি? তখন কুসুম বলে, এই শাড়িটার দাম সত্তর হাজার টাকা, কোনো ডিসকাউন্ট ছিল না, আপনি আমাকে এভাবে ঠকাতে পারলেন? আমি এই শাড়িটা পরতে পারবো না ছোট সাহেব। এই বলে কুসুম সেখান থেকে চলে যায়। তখন আয়ুষ বলে, কুসুম এই শাড়িটার আসল দাম জানলো কি করে? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।